আচ্ছা, মোহাম্মদ ঘুরি একজন আফগান শাসক, ঠিক আছে, মানে উজবেকিস্তান আফগান শাসক। সে ভারত কি করে প্রথমবারের মতো সে দেখো পৃথ্বীরাজ চৌহানকে হারায়। তার নাম প্রথম কিসের যুদ্ধে? তরাইনের যুদ্ধে। প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি হেরে যায় চৌহানের কাছে। চৌহানই টেকনিক্যালি দিল্লির সর্বশেষ মানে মানে হিন্দু শাসক বা নন মুসলিম শাসক শেষ আগ পর্যন্ত। তারপরে হচ্ছে মানে দিল্লি মুসলমানরা দখল করে নেয়। মানে মোহাম্মদ ঘুরির ফার্স্ট টাইম হেরে যায়, সেকেন্ড টাইম সে আবার নাসির শাহজাহান সেকেন্ড টাইম আক্রমণ করে, এবার সে চৌহানকে হারায়। তারপর সে দিল্লিতে কি করে, সে মুসলিম সাম্রাজ্য সে প্রতিষ্ঠা করে। কারণ সে আর এই জায়গায় থাকে না, কারণ যেহেতু তার হচ্ছে সাম্রাজ্য হচ্ছে তোমার আফগানিস্তান, উজবেকিস্তান ওই অঞ্চলে সে চলে যায়। বাট এই অঞ্চলে সে কাকে বসায় দিয়ে যায়? তার একজন কৃতদাস ছিল, তার একজন কৃতদাস, বুঝো কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট। তার কৃতদাসের নাম হচ্ছে কুতুবউদ্দিন আইবেক। কুতুবউদ্দিন আইবেককে সে এই অঞ্চলটার দায়িত্ব দিয়ে সে যায়। তখন এই দিল্লি ছিল হচ্ছে কার ভেসেল, মানে হচ্ছে মোহাম্মদ ঘুরির ভেসেল। ভেসেল বুঝো? মানে হচ্ছে ভেসেল বলতে এমন একটা অঞ্চলকে বোঝায় যে অঞ্চলটা তার একটা বড় অঞ্চলকে সে কি দেয়, ট্যাক্স দেয়। যেমন মনে করো যখন মুঘলরা যখন বাংলা শাসন করছে, আমরা কি ছিলাম মুঘলদের একটা ভেসেল স্টেট। স্টেট মানে কি, আমরা তাকে ট্যাক্স দিই। তো মোহাম্মদ ঘুরি যখন মারা যায়, আইবেক কি করে? আইবেক হচ্ছে দিল্লিকে স্বাধীন ঘোষণা করে, মানে দিল্লি আর হচ্ছে তোমার ওই ট্যাক্স, আফগানের ট্যাক্স দিবে না। তো এই কারণে হচ্ছে আইবেককে কি বলা হচ্ছে, দিল্লিতে দাস বংশের প্রতিষ্ঠাতা। কি বংশ? কেন দাস বংশ বলতেছে তাকে বলতো? কারণ সে কার কৃতদাস ছিল?
মোহাম্মদ ঘুরি দাস ছিল।
তাহলে দিল্লিতে দাস বংশের প্রতিষ্ঠাতাকে। এবং এই যে খেয়াল করে দেখো, বাংলাতে মুসলিম শাসন বা ইসলাম শাসন প্রতিষ্ঠা হয় কবে? 1204 সালে, তাই না? 1204 সালে দিল্লি শাসক ছিল কুতুবউদ্দিন আইবেক। তার মানে যখন দিল্লিতে কুতুবউদ্দিন আইবেক ক্ষমতায়, তখন বাংলাতে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কি করে? আক্রমণ করে দখল করে। ওটাই ইতিহাস একটু পরে আসতেছে, বাট আইবেকের কথাটা মনে রেখো। তো আইবেক হচ্ছে তার সেটা খেয়াল করো, দিল্লি সালতানাত কুতুবউদ্দিন আইবেক দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতাকে। আর প্রকৃত সালতানাত কারে বলতেছে? শামসুদ কি ইলতুৎমিশ। কেন প্রকৃত আমরা হচ্ছে এই লোককে কেন বলতেছি না? আইবেক আর একজন কৃতদাস ছিল, এই ইলতুৎমিশ, সেও কিন্তু আইবেকের একজন কৃতদাস ছিল। কিন্তু আইবেকের হচ্ছে কোনো ছেলে ছিল না, তার ছিল মেয়ে, তিন মেয়ে ছিল, এবং বড় মেয়ের সাথে ইলতুৎমিশের বিয়ে দেয়। ইলতুৎমিশ ছিল আবার এই লোকের কৃতদাস। ইলতুৎমিশ কার কৃতদাস ছিল? আইবেকের, প্লাস তার জামাতা, মেয়ের জামাই। তো এই কারণে যেহেতু মেয়ের জামাই ছিল, তো বুঝাই যাচ্ছিল যে তাহলে এই সে এরাই কি দিয়ে যাবে, রাজত্ব দিয়ে যাবে। হ্যাঁ, তো আইবেকের মানে কুতুবউদ্দিন আইবেকের কিন্তু একটা মানে একটা শখ ছিল, তার বিশাল বড় ঘোড়াশাল ছিল। ঘোড়াশাল তো বুঝো তাই না? ঘোড়া হাতি যে জায়গায় থাকে আমরা ঘোড়াশাল বলি।
তো সেই ঘোড়াশাল, তার ঘোড়ায় চড়া খুব শখ ছিল এবং ঘোড়ার পিঠ থেকে পড়ে কিন্তু এই লোক মারা গেছে। হ্যাঁ, ঘোড়ার পিঠ থেকে পড়ে ঘাড়ে ল্যান্ড করছে, ঘাড়ে ল্যান্ড করলে বুঝো তো কি হবে, ঘাড় কি হবে, থাকবে আর ঘাড় মটকে গেছে। তো মানে নেক ইনজুরিতে অথবা ঘাড়ে ব্যথা পেয়ে কুতুবউদ্দিন আইবেক মারা গেছে, ঠিক আছে। তো তারপর ইলতুৎমিশ হচ্ছে ক্ষমতায় বসে। এই কারণে যেহেতু ইলতুৎমিশের পরে তার বংশধররা দিল্লির ক্ষমতায় বসছিল। হ্যাঁ দেখো, এর সাথে কিন্তু ব্লাড রিলেটেড না, এর সাথেও সে ব্লাড রিলেটেড না, যেহেতু তারপরে তার ব্লাড রিলেটেডরা হচ্ছে ক্ষমতায় বসে, তাই তাকে কি বলা হচ্ছে, প্রকৃত প্রতিষ্ঠাতা। আমরা এটা বুঝতে পারছি কেন? আচ্ছা, তো তারপরে হচ্ছে তার হচ্ছে তোমার তিন ছেলে মেয়ে ছিল। প্রথমে ছিল ছেলে, তারপরে মেয়ে, তারপর আবার ছেলে। এখন কি হলো, তার ছেলে হচ্ছে বড় ছেলে যে, সে মারা গেল। মারা যাওয়ার পরে তার কে থাকলো, এক মেয়ে আর এক ছেলে। এদের মধ্যে হচ্ছে তারপর ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব। কেন? কারণ ইলতুৎমিশ যদি কোনো সময় হজে যেত বা অসুস্থ থাকতো বা কোনো কারণে যদি ক্যাপিটালের বাইরে যেত কোনো অঞ্চল দখল করার জন্য, তখন তার মেয়ে যে, তার মেয়ের নাম দেখো সে আছে সুলতানা রাজিয়া, পাইছো? বা রাজিয়া সুলতান যাকে বলা হতো, তাকে হচ্ছে ক্ষমতা দিয়ে যায়। এটা হচ্ছে তার ভাই আর বোনের মধ্যে দ্বন্দ্ব কেন? কারণ ভাই বলে যে হচ্ছে যেহেতু তুমি মহিলা মানুষ, তুমি ক্ষমতা পাবো না, যেহেতু আমি ছেলে কি পাবো, ক্ষমতা আমি পাবো না। আর তার কথা হচ্ছে যেহেতু আমি বড়, ক্ষমতা আমি পাবো, তুমি পাবো না, তুমি ছোট। তো এই নিয়ে হচ্ছে দ্বন্দ্ব। তারপর হচ্ছে ইলতুৎমিশ মারা যাওয়ার পরে রাজিয়া সুলতান সে হচ্ছে কি হয়, প্রধান মানে দিল্লির ইতিহাসের প্রথম নারী হিসেবে, মানে ওই প্রাচীনকাল থেকে শুরু করে প্রথম নারী হিসেবে সে কি করে, দিল্লির মসনদ আরোহণ করে। তারপর হচ্ছে তার ভাই হচ্ছে বাধ্য হয় ত্যাগ করতে এবং সে বনবাসে চলে যায়। বুঝতে পারছো? মানে সে মানে একদম out of sight, out of sight তো বুঝবে, মানে দৃষ্টিকোণের বাইরে চলে যায়। তো রাজিয়া সুলতানের এগেনস্টে তখন হচ্ছে আস্তে ধীরে তার এগেনস্টে হচ্ছে অনেকগুলা ফতোয়া জারি হওয়া শুরু করে। ফতোয়া তো বুঝো তাই না, ফতোয়া কারা দেয়? এখন তার এগেনস্টে ফতোয়া দেওয়া শুরু করে। সে যেহেতু মহিলা, সে কি করতে পারবে না, শাসক থাকতে পারবে না, তার পর্দা করেই সে হচ্ছে ঘরের ভিতরে থাকবে, সে রাজনীতি চালাতে পারবে না। যেহেতু তার ভাই আছে, তার ভাইকে কি বানাতে হবে, রাজা বানাতে হবে। কারণ আস্তে ধীরে হচ্ছে এখন এতজন ফতোয়া দেওয়ার পরে হচ্ছে এরকম ফতোয়া হচ্ছে অনেক বেশি জনপ্রিয়তা হয়ে যায়। তখন রাজিয়া সুলতান বুঝতে পারে যে তার আসলে ক্যাপিটালে থাকা সেফ না। সে সেফটির জন্য তার এক বান্ধবীর বাড়িতে গিয়ে সে ওঠে, তার ছোটবেলার বান্ধবী, এবং তার ছোটবেলার বান্ধবী তাকে বিষ হত্যা করে, বিষ প্রদান করে হত্যা করে। তো রাজিয়া সুলতান মারা যাওয়ার পরে তার হচ্ছে যে ছোট ভাই যে ছিল, তার ছোট ভাই দেখো সুলতান নাসিরউদ্দিন মাহমুদ, সে ক্ষমতায় আসে, ঠিক আছে। এবং নাসিরউদ্দিন মাহমুদ কি বলে তো ফকির বাচ্চা, ভাই তো কেন ফকির বাচ্চা, কেমনে ফকির বাচ্চা হয়েছে বুঝতে পারছো? হ্যাঁ, যেহেতু হচ্ছে মানে সে অনেক বছর সে যেহেতু মানে নর্মাল লাইফ লিড করছে, তার আসলে ল্যাভিশ লাইফ লিড করার প্রয়োজন পড়ে না।